ঘরোয়া পায়রার মাংস নম্বর টু, শুদ্ধ মাংস। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঘরোয়া পায়রার মাংস করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটা করার জন্য কি কি করেছি চলুন দেখি। এর জন্য পায়রার মাংস হয়েছে এগুলি নিয়েছি। বাজারে গেলে সুন্দরভাবে পায়রা কেটে দেয়। বাকি উপকরণ হলো রসুন, আদা, পেঁয়াজ, আলু। ছোটো পেঁয়াজগুলি মাথা পিছু একটা। আর মশলা যে ধনে, জিরে, মৌরি, আদা পেস্ট করা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলি মেশিনে জল দিয়ে পেস্ট করে নেব, বাটা করে নেব, শিলনোড়ায়ও করা যায়। মাংসটা দেখো এরকম হয়েছে, এতটুকু মাংস, পায়রার মাংস। এখন ওই যে জারের মধ্যে মশলাটা পেস্ট করেছিলাম, এই মশলাটা দিয়ে দিলাম। কি কি মশলা দিয়েছি মনে রাখতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে, নুন এই পরিমাণে প্রয়োজনে দেওয়া যেতে পারে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই পরিমাণে রঙের জন্য, টেস্টের জন্য, তেজপাতা, কাঁচা সর্ষের তেল এক টেবিল চামচ। খুব ভালো লাগবে। এটা এখন হাত দিয়ে মেখে নেব। মেরিনেট করে নিচ্ছি। মেরিনেট করে তিরিশ মিনিট রাখবো, তাহলে মাংসটা ভালো লাগবে। মশলা, ঝাল, নুন পায়রার মাংসে ঢুকবে, টেনে নেবে। এভাবে এখন ঢাকা দিয়ে রাখবো। মাংস তো অল্প পরিমাণে, এর জন্য আলু নিয়েছি আর পেঁয়াজ রসুন গোটা গোটাই থাকবে। লো ফ্লেমে কড়াই গরম করে অল্প তেল দিয়ে দিলাম। এই তেলেই রান্না হবে মাংস। তেল গরম হয়েছে, তিরিশ মিনিট পর ম্যারিনেট করা পায়রার মাংসটা তেলের মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে দিচ্ছি, তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। এভাবে গুছিয়ে রান্না করলে রান্না ভালো লাগে দেখতে। এখন ঢাকা দিয়ে দিলাম, এগুলি সেদ্ধ হবে। পাঁচ মিনিট পর আবার ঢাকনাটা তুলে নাড়াচাড়া করে দিচ্ছি। এভাবেই নাড়াচাড়া করতে হবে আর ঢাকা দিয়ে দিতে হবে। এই ফ্লেমে ফুটে উঠছে, তারপর লো করে দেব ফ্লেমটা।
মাংস সমেত মশলাটা যে মাংসের মশলাটা কষিয়ে নেব, মাংসটাও সেদ্ধ হয়ে যাবে আর মশলাটাও টেস্ট হবে। এই ফ্লেমে মশলাটা মাংস সমেত কষিয়ে নেওয়া হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। এভাবে মশলাটা দেখো সুন্দর কষিয়ে মাংসটা সুন্দরভাবে রান্না হচ্ছে। এখন আলু, পেঁয়াজ, রসুন এগুলি দিয়ে দিলাম মাংসের মধ্যে। আলু মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, রসুন পেঁয়াজও মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলি গোটা গোটাই থাকবে, রসুন যে খোসা ছাড়িয়ে রসুনের কোয়াগুলি দিয়েছি এগুলিও গোটা গোটাই থাকবে। পাশে গরম জল করেছি, ফুটন্ত জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এখন ফুটন্ত জল দিয়ে দিলাম ঝোলের জন্য। আলুগুলিও সেদ্ধ হবে, মাংস সেদ্ধ হবে, ওই অনুযায়ী ঝোল দেব, মানে জলটা দেব ঝোলের জন্য। নাড়াচাড়া করে দিচ্ছি, নুন দিচ্ছি, ঝোল দিয়েছি জল দিয়ে, নুন তো দিতেই হবে। আর আলুগুলি সেদ্ধ হবে, আলু অনেকটাই নুন টেনে নেবে, এই ফ্লেমে ফুটে উঠবে। আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করব। মাংস আলু সেদ্ধ হয়ে গেছে। এখন টমেটোগুলি দিয়ে দিলাম বিচি ফেলে দিয়ে। পাকা টমেটোর বিচি বা কাঁচা টমেটোর বিচি খাওয়া ভালো না, এই ফ্লেমে এগুলি সেদ্ধ হবে। কিছুক্ষণ পর টমেটোগুলি দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, তাহলে টমেটোগুলি নরম হবে। এভাবে কিছুক্ষণ রান্না হতে দিতে হবে। ভালো লাগলে মোবাইলে লাইক করো, সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। মাংসটা কীরকম সেদ্ধ হলো দেখে নিচ্ছি। পায়রার মাংস তো খুবই অল্প পরিমাণে, ছোট কচি পায়রা। Evergreen seven five seven channel subscribe করে নাও, বেল আইকনটা প্রেস করো। এই চ্যানেলে ভালো ভালো রান্না আছে, দেখে নাও, উপকার হবে। আরও একটা পায়রার মাংস করেছিলাম, ওটার লিঙ্কও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, দেখে নিতে পারবেন। দুই নাম্বার বললাম কেন, আরেকটা যে রেসিপি আছে পায়রার মাংসের, এর জন্য এটা দুই নাম্বার পায়রার মাংস। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।